আসসালামু আলাইকুম। দেখুন গ্রামের মানুষ পদ্মা নদীর চরে কুবলার ভিতর কিভাবে হাত দিয়ে মাছ ধরছে। পদ্মা নদী পানি অনেকটা কমে গেছে, কারণ এখন শুকনা মৌসুম। শুকনা মৌসুমের কারণে চরের মাঝে ছোট বড় অনেক কুবলা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেমন এই যে এইমাত্র হাসান একটা পিয়েলি মাছ উঠালেন, যা অত্যন্ত সুস্বাদু। ওই পাশ থেকে আবদুল্লাহ একটা বড় বেলে মাছ দিলেন। বেলে মাছ আসলে দুই ধরনের হয়ে থাকে, একটা ছোট হয় কালো আর একটা সাদা বড়। তো আমরা বড়গুলা পাচ্ছি না, ছোট ছোট বেলে মাছ পাচ্ছি এবং কিছু সংখ্যক চিংড়ি মাছও পাওয়া গেছে এবং পুঁটি মাছও আছে। বিশেষ করে বেলে আর পিয়েলি মাছটাই বেশি পাওয়া গেছে। তা আসলে এই ধরনের মাছ ধরতে সবাই পারে না, যাদের হাতের কারুকার্য ভালো তারাই মাছ ধরতে পারবে। আর এই মাছ ধরা খুব একটা সহজ কাজ নয়, অনেক ধৈর্যের সাথে রোদে পুড়ে গরমের এই মাছগুলো ধরতে হয়। তবে এই মাছ যে এত স্বাদ, না খাইলে আপনি বুঝতেই পারবেন না। বিশেষ করে নিজের হাতে ধরে নিয়ে এসে যে মাছগুলো রান্না করে খাওয়া হয়, সেগুলো তো আরও বেশি স্বাদ লাগে। আমরা সময় পেলেই পদ্মা নদীতে মাছ ধরতে যাই। আজকে আমরা পাঁচজন মাছ ধরতে এসেছি। সারাদিন মাছ ধরার পরে যে মাছ পাবো আমরা সবাই ভাগ করে নিয়ে যার যার বাড়িতে গিয়ে রান্না করে খাবো।